নমস্কার, আমি Samarjit Dutta. আজকে এই ভিডিওটা করছি এই কারণে, আমি বেলেঘাটা বিধানসভার ফিফটি সেভেন ওয়ার্ডে থাকি। আমার বাড়ি চুনাপট্টি অঞ্চলে। এই ফিফটি সেভেন ওয়ার্ডে আমার উপর মানসিকভাবে অত্যাচার করা হচ্ছে, আমাকে হুমকি দেওয়া হচ্ছে, আমাকে ভয় দেখানো হচ্ছে। দিনের পর দিন এই অত্যাচার আমার উপর চলছে, তাও আমি সহ্য করে যাচ্ছি। কিন্তু এখন যা পরিস্থিতি দাঁড়িয়েছে, সহ্যের বাঁধ ভেঙে যাচ্ছে। আমি যে বাড়িতে থাকি, এই বাড়িতে আমার জন্ম। পঁয়তাল্লিশ বছর বয়স হয়ে গেল আমার। সারাটা জীবন আমার এখানেই কেটেছে। আমার মার মৃত্যু হয়েছে আমি যে বাড়িতে থাকি, এখন যে ঘরে আমি বসবাস করি সেই ঘরে। এই ঘরটা আমার কাছে মন্দিরের থেকেও পবিত্র। আজকে আমাকে আমার বাড়ি থেকেই বিতাড়িত করার বিরাট চক্রান্ত চলছে। এর পিছনে ফিফটি সেভেনে নেতার পুরোপুরি মদত আছে। আমার বাড়ি আমি প্রমোটিং করব কি করব না সেটা আমার ব্যাপার। আমাকে তৃণমূল কর্মীদের ভয় জোর জবরদস্তি করে প্রমোটিং করতে হবে, এর কি কোনো মানে আছে? কিন্তু আমার উপর প্রমোটিং করার জন্য প্রচণ্ড চাপ সৃষ্টি করা হচ্ছে। দিনের পর দিন আমাকে হুমকি দেওয়া হচ্ছে, দিনের পর দিন আমাকে থ্রেট করা হচ্ছে। এখন যা পরিস্থিতি দাঁড়িয়েছে, সহ্যের বাইরে বেরিয়ে যাচ্ছে। জোর জবরদস্তি করে প্রমোটিং আমাকে দিয়ে কেউ করাতে পারবে না, আমি করব না। অন্যায়ভাবে যদি কেউ মনে করে আমাকে দিয়ে ভয় দেখিয়ে তারা যে এগ্রিমেন্ট করবে বা করেছে তাতে আমাকে দিয়ে সই করিয়ে নেবে, তারা ভুল করছে। আমি খুন হয়ে যাব, তাও আমি এবং আমার বাবাকে দিয়ে সই করাতে পারবে না। আপনারা জানেন কিছুদিন আগে আমার উপর হামলা হয়েছে, আমাকে মিথ্যা কেসে জড়ানো হয়েছে, আমি জেল খেটে এসেছি। তারপরেও আমার উপর মানসিকভাবে অত্যাচার লাগাতার চলছে। এমন একটা এগ্রিমেন্ট করে নিয়ে এসছে, তাতে পুরোটাই ভুল। আমাকে বাড়ি থেকে বিতাড়িত করার বিরাট চক্রান্ত। ওই এগ্রিমেন্টে যদি আমি সই করি, আমাকে হাতের পুতুলের মতন নাচাবে। এগারো মাসে এগ্রিমেন্ট শিফটিংয়ের জন্য, বুঝতে পারছেন কেমন খেলা? আমি বলেছি প্রমোটিং যদি হয়, আমি যে ফ্ল্যাট পাবো প্রমোটিং হওয়ার পরে, সেই ফ্ল্যাটে যতক্ষণ না আমি পজিশন পাবো ততক্ষণ আমাকে যেখানে শিফটিং দেওয়া হবে সে বাড়ি বা ফ্ল্যাট আমি ছাড়বো না। তাতে তারা রাজি না। আমি কতটা জায়গা পাবো সেটাও আমাকে পরিষ্কারভাবে বলছে না। আমি বলেছিলাম সার্ভেয়ার দিয়ে মেপে আমাকে দেখাক কতটা অংশ আমি পাবো। কেন প্রমোটারদের চালাকি থাকে কার্পেট এরিয়া আর সুপার বিল গুলিয়ে দেওয়ার, সেটা আমাকে মেপে আগে থেকে বলে দিক আমি কতটা অংশ পাবো। তারপরে যে মালপত্রগুলো দিয়ে তৈরি করবে সব গুড কোয়ালিটি, গুড কোয়ালিটির প্লাস্টিকের পাইপও হয়, কোন ব্র্যান্ড সেটা পরিষ্কারভাবে বলছে না, লেখা নেই।
তার থেকেও বড় কথা, বাড়িটা করবে বেআইনিভাবে। কেন কর্পোরেশন চারতলা পারমিশন দেবে না? আপনারা জানেন ঠিকা টেন্ডেন্সির জমি আর ওয়াকফ স্টেটের যে জমি থাকে, ওয়াকফ স্টেটের জমিতে ওয়াকফ থেকে পারমিশন নিতে হয়, আর ঠিকার জমিতে ঠিকা থেকে পারমিশন নিতে হয়। প্রথমে বলেছিল পুরোটাই বেআইনি করবে, এখন বলছে বেআইনি হবে হবে বেআইনি হবে, দুটো ফ্লোর উপরে বেআইনি মারব। কেন দুটো ফ্লোর বেআইনি মারবে? বেআইনি করবে কেন? আমার প্রশ্ন সেখানে। আর দুটো ফ্লোর যে উপরে বেআইনি মারবে, সেই দুটো ফ্লোরে মধ্যে একটা ফ্লোরে কোনো অংশই আমাদের দেবে না, আর একটা ফ্লোরে আমাদের সাথে যা ঠিক হয়েছে ফর্টি ফাইভ পার্সেন্ট সেটা দেবে। আমি বলেছিলাম ফর্টি ফাইভ পার্সেন্ট কেন? এখন ফিফটি ফিফটি যাচ্ছে, ফর্টি ফাইভ পার্সেন্ট কেন? আমাকে বলেছিল বেশি কথা বললে পঁয়ত্রিশ পার্সেন্ট পাবি, এর থেকে বেশি পাবি না, চল্লিশ পার্সেন্ট পাবি, এর থেকে বেশি পাবি না। এইগুলো কী ধরনের কথাবার্তা? তারপরের কথা হলো, আমি যতক্ষণ না নিজের সিকিউরিটি বুঝবো ততক্ষণ আমি কেন আমার বাড়ি ছাড়ব? যারা করতে চাইছে তাদের উপর আমার কোনো ভরসা নেই। তারা যে কোনো সময় আমাকে পথে বসিয়ে দিতে পারে। তা আমি যখন বুঝতে পারছি যে আমি পথে বসতে পারি, এগারো মাসে শিফটিংয়ে আমাকে দেওয়ার পরে যদি বলে ছ মাস পরে না এখানে থাকতে পারবি না, তুই চলে যা অন্য জায়গায়, এমন একটা জায়গায় নিয়ে গেল, সেখানে দেখা গেল আমি থাকতেই পারছি না, তখন কি হবে?
আমি এই কথাগুলো দিনের পর দিন বলে আসছি, কিন্তু আমার উপর অত্যাচারও দিনের পর দিন চলছে। এইভাবে যদি আমার উপর অত্যাচার চলতে থাকে, আপনারা বলুন একটা মানুষ কত সহ্য করতে পারে? দিনের পর দিন অত্যাচার, তার সাথে আমার বাড়ির কিছু শরিককে হাতে নিয়ে নিয়েছে, তারা তৃণমূলের সাথে যুক্ত, তৃণমূল ভোটার। তাছাড়াও তাদের এখন প্রমোটিং যেভাবে হোক না কেন হয়ে গেলেই হলো, বিক্রি করে দিয়ে তারা টাকা পয়সা পেয়ে যাবে, তাদের নিজস্ব স্বার্থ আছে। তার মধ্যে যারা করবে বলছে তারা আমার এক শরিকের আত্মীয়র মধ্যেও পড়ে দতায় পাতায়। সবাই মিলে এখন জোট বেঁধেছে ফিফটি সেভেনের নেতার সাথে যুক্ত হয়ে আমাকে কিভাবে বেকায়দায় ফেলা যায়, কিভাবে আমাকে হ্যারাসমেন্ট করা যায়। বাড়ি করা এদের উদ্দেশ্য না, তৃণমূলের নেতাদের বাড়ি করার উদ্দেশ্য না, উদ্দেশ্য আমাকে বেকায়দায় ফেলা। এত বাড়ি বেআইনিভাবে তারা করেছে আমাদের পাড়াতে, তাতেও তাদের হচ্ছে না, আমার বাড়িটাই নিতে হবে। কেন, কি কারণ?
আমার বাড়িটা না নিলে হচ্ছে না, নিতেই হবে। ঠিক আছে, নিতে হবে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তাহলে আমাকে তো আমারটা বুঝিয়ে দিতে হবে ভাই। আমাকে তুমি আমারটা বুঝিয়ে দেবে না, সেটা কি করে সম্ভব? তোমরা যা এগ্রিমেন্ট করবে তাতেই আমাকে সই করতে হবে, তোমরা যা বলবে তাতেই আমাকে করতে হবে, না হলে আমাকে হুমকি দেবে। আমার জিনিস আমি সই করবো কি করবো না সেটা আমার ব্যাপার। আমাদের বাংলা ভাষায় একটা কথা আছে, যার বিয়ে তার হুঁশ নেই, পাড়াপড়শির ঘুম নেই। ওই অবস্থা হয়েছে এই তৃণমূলের। আজকে ভিডিওর মাধ্যমে আমি বলতে চাই, আমি অনেক সহ্য করেছি, জেল খেটেছি, অন্যায় কিন্তু আমি আর মেনে নেব না। যদি কোনো তৃণমূল নেতা ভেবে থাকে ফিফটি সেভেনের গায়ের জোরে, লোকের জোরে, পয়সার জোরে, ক্ষমতার জোরে আমাকে আমার বাড়ি ছাড়া করবে, সে ভুল করছে। এবার প্রতিবাদে এমন ভাষা আমি দেখাবো যা উনি কল্পনাও করতে পারবে না। কেন আমার মার মৃত্যু ওই বাড়ির সাথে যুক্ত আছে। আমার ঘর আমার থেকে মন্দিরের কাছে থেকেও পবিত্র। আমি মন্দিরের থেকেও আমার ঘরকে আমি পবিত্র মনে করি, এই কারণে আমার মার মৃত্যু ওর সাথে জড়িত আছে। আমার মার আশীর্বাদ আছে ওই ঘরে। তারপরেও আমি প্রমোটিংয়ের জন্য ওদের অত্যাচারের কাছে বলেছিলাম, আমারটা আমাকে বুঝিয়ে দাও, আমি করব, বেআইনিভাবে হবে না, আইন মেনে করো, আমাকে আমার অংশ বুঝিয়ে দাও। আমি শিফটিংয়ে যাব, সেই শিফটিংয়ে যতক্ষণ না আমার ফ্ল্যাটে পজিশন পাচ্ছি ততক্ষণ আমি সেই শিফটিংয়ের বাড়ি বা ফ্ল্যাট থেকে বেরাবো না। আমাকে আমার পাড়াতেই দিতে হবে, আমার উপর কোনো রকম জোর জুলুম করা চলবে না।
কোন মালপত্র দিয়ে তৈরি করা হবে তার ডিটেলস আমাকে দিতে হবে। আমি কতটা জায়গা পাবো আমাকে মেপে দেখিয়ে দিতে হবে, সেটা লেখা থাকবে। কোর্ট থেকে সেটা রেজিস্ট্রি করা হবে। সব কিছু আমি বলেছিলাম, কিন্তু আমার কথা তারা গ্রাহ্যই করছে না। জোর জবরদস্তি করে আমাকে দিয়ে তারা সই করানোর চেষ্টা করছে। আপনারা বলুন, আমার উপর যদি এত অত্যাচার হয় তাহলে যারা সাধারণভাবে জীবনযাপন করে তাদের উপর কীরকমভাবে অত্যাচার হয়েছে আর কীভাবে তাদের উপর অত্যাচার করে তারা জমি জায়গা নিয়েছে। আমি লড়াই করছি, প্রতিবাদ করছি, তাতেও পেরে উঠছি না। আর এমন এমন লোক আছে তো প্রতিবাদের ভাষাটুকুনও জানে না, তাদের উপর কীরকমভাবে অত্যাচার হচ্ছে। আজকে ভিডিওটা করলাম এই কারণে, আমাকে মিথ্যা কেসে জড়ানো হয়েছে, আমি জেল খেটেছি, আপনারা দেখেছেন সবাই। এবার যদি কোনো কারণে আমার মৃত্যু হয়ে যায় তাহলে বুঝে নেবেন ফিফটি সেভেনের নেতা মূল কাণ্ডারি, ওনার ইশারায় সব কিছু হচ্ছে। আমার কিছু হয়ে গেলে ফিফটি সেভেনের নেতা, নামটা আপনারা সবাই জানেন, আজকে এই ভিডিওতে নামটা আর বলছি না। যদি কিছু আমার হয়ে যায়, এমনকি যদি অ্যাক্সিডেন্টেও মৃত্যু হয় বা কোনো কারণে হয় বা কোনো কারণে আমাকে ফাঁসিয়ে দেওয়া হয় কোনো কেস দিয়ে, সব কিছুর পিছনে ওই একটাই লোক থাকবে, এটা আপনারা বুঝে নিন। আমি এই ভিডিও করলাম আপনাদের শুধু জানানোর জন্য। আপনারা যদি বলেন তাহলে আমি আইনে পদক্ষেপও নিতে পারি, বা হয়তো নিতে আমাকে হবেও। আমাকে একটা এফআইআর দায়ের করতে হবেই মনে হচ্ছে, না হলে এই অত্যাচার হয়তো কমবে না।
দায়ের করছি না এই কারণে, এদের তো আমি চিনি, আবার কোন কেস দিয়ে আমাকে ফাঁসি দেবে তার কোনো ঠিক নেই। কেন আপনারা জানেন ফিফটি সেভেন ওয়ার্ডে এমন কোনো নোংরামি হয় না যা বাদ আছে, সবই হয়। আমাকে যে কেস খাওয়ানো হয়েছে, জেল খাটানো হয়েছে, সব কিছু পরিকল্পিতভাবে প্ল্যান করে কারুর ইশারায় আমাকে শেষ করে দেওয়ার মানসিকভাবে, দৈহিকভাবে, আর্থিকভাবে পরিকল্পনা করেছিল। আপনাদের আশীর্বাদ, ভগবানের দয়ায়, মার আশীর্বাদে আমি ফিরে এসেছি। এখন আবার অত্যাচার শুরু হয়েছে। এখন কিভাবে বাড়ি থেকে আমাকে বার করা যায়, পাড়া থেকে কিভাবে বার করা যায়, সেই চক্রান্ত চলছে। আর কি বলবো, আপনারা বিচক্ষণ, আপনারা বুঝতেই পারছেন আমি কেন ভিডিওটা করলাম, কতটা অপারগ হয়ে। আপনারা পাশে থাকুন, আপনাদের সহযোগিতা, ভালোবাসা, আপনাদের আশীর্বাদে যদি বেঁচে থাকি, নাহলে এইসব অত্যাচারীরা হয়তো আমাকে মেরেই ফেলবে। নমস্কার।